সেহারায় একশো দিনের কাজ সহ একাধিক দাবিতে সিপিআইএমের ডেপুটেশন জমা। একশো দিনের কাজ চালু, সেহারা কমিউনিটি হলকে আধুনিকরণ, বেহাল নিকাশি ব্যবস্থা ও রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিল সিপিআইএম। সোমবার পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখান বাম কর্মীরা। পরে ছয় জনের প্রতিনিধি দল গ্রাম পঞ্চায়েত প্রধানের হাতে একটি লিখিত দাবিপত্র তুলে দেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামের নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থায় রয়েছে, রাস্তার হালও খুব খারাপ। এছাড়াও কমিউনিটি হলটি আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তারা আরও জানান, একশো দিনের কাজ প্রায় বন্ধের মুখে, বহু শ্রমিক বেকার হয়ে পড়েছেন। এ বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপের দাবি করেছেন তারা।
পার্টি অফিসে পরিণত করা যায় না। আমাদের কাছে খবর আছে, পঞ্চায়েতের মিটিং এ পঞ্চায়েতের সদস্য ছাড়া কি উপস্থিত থাকেন। এগুলো অবৈধ, এগুলো বন্ধ করতে হবে। আশা করি সেই উদ্যোগটা আপনারা নেবেন। আমাদের ভিতরে কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে যারা যাবেন।